আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা একটা ব্লগ ভিডিও বানাবো। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমরা এখন বের হয়েছি আমাদের নৌকা ভ্রমণের জন্য। আমরা তিনজন, অর্থাৎ আমি, ছোটো ভাই ওবায়দুল্লাহ এবং আর এক ছোটো ভাই জাহিদ হাসান। তো আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি, বাড়ি থেকে রাস্তা দিয়ে যাচ্ছি। তো যাব মূলত শহরের ঘেরে, যে ঘেরে একটা নৌকা থাকে এবং ওই নৌকা আমরা ভ্রমণ করব। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এক ছোটো ভাই এখানে ছিপ দিয়ে মাছ ধরতেছে। তো আমরা একটু ওকে ডেকে দেখলাম, ওর নাম হচ্ছে ইয়াসিন। আর এপাশে দেখতে পাচ্ছেন আর একটা পিচ্চি রয়েছে। এই পিচ্চি হচ্ছে আমাদের এলাকার নেতার ছেলে, হ্যাঁ, নেতা বলে সবাই চেনেন, নেতা আজ্জুর, আজ্জুরের ছেলে তামিম, ঠিক আছে। এখানে মাছ ধরতেছে। তো একটু ওকে ভিডিওতে নিলাম। তারপরে যেতে যেতে আমরা সালামের দোকানে পাঠাইছিলাম ওবায়দুল্লাহ এবং জাহিদরে যে হালকা কিছু খাবার দাবার নিয়ে আসতে। তো ওরা কি করেছে, বুট কিনেছে। তো বুট কিনেছে। এখন ক্যামেরার সামনে আমি ক্যামেরা ধরেছি বলে লজ্জা আসতেছে না, না আসার কারণ হচ্ছে এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বৃষ্টিতে সব পিচ্ছিল হয়ে গেছে। তো যাই হোক, তারা আসলো, খাবার নিয়ে আসলো। হঠাৎ আসার পরে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে যেতে যেতে, এই যে সামনে এই ঘেরটাকে শহরের ঘের নামে পরিচিত আমাদের এলাকায়। তো যেতে যেতে দেখলাম যে এখানে আজকে আমাদের প্রথমে হতাশ হলাম, কারণ এখানে আজকে আমাদের নৌকাটা ছিল না। তো চলেন, তারপরেও আমরা দূর থেকে দেখতে পেয়েছি এবং যাই স্থানে যাওয়ার পরে দেখলাম যে এখানে যে নৌকাটা থাকার কথা সে নৌকাটা নাই। তো নাই, এখন আমরা কি করব কি করব ভেবে চিনতে না পেয়ে চিন্তা করলাম নৌকা নাই, তাহলে নৌকা আছে কি না। তো একটু আশেপাশে তাকিয়ে দেখার চেষ্টা করলাম যে নৌকাটা আসলে আছে কি না। তো দূরে দেখতে পেলাম যে নৌকা আছে, কিন্তু অনেক দূরে। নৌকা আসলে এখানে যারা এই ঘেরটা চকি দেয় বা পাহারা দেয় বা ঘেরে যারা দায়িত্ব আছে তারা হচ্ছে মাছের খাদ্য দিচ্ছে, ঠিক আছে, মাছের খাদ্য দিচ্ছে, নৌকা নিয়ে গেছে তারাই। আর যারা আমাদের এখানে ঘেরে পড়ে এই যে ইয়েটা করে, এই পাহারা দেয় বা দায়িত্বে রয়েছে, এটা আমাদের পরিচিত। এই জন্য ভাবলাম যে যেহেতু নৌকা ভ্রমণ করার জন্য আসছি, সো এখান থেকে ফিরে যাব না। তার জন্য কি করলাম, আমরা ভেড়ি দিয়ে হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে মাঝখানে আর একটা ঘের রয়েছে, ওই ওই ঘেরে যাব। ওই ঘেরে ওখানে গিয়ে আমরা ওনাদেরকে একটু ডাক দিব, ডাক দিয়ে বলবো যে তোমরা নৌকাটা এখানে নিয়ে আসো, যাতে আমরা একটু উঠতে পারি। তো যারা এখানে আমাদের নৌকার অর্থাৎ এই ঘেরের দায়িত্ব, তারা আমাদের পরিচিত। সো আমরা গিয়ে গিয়ে ওদেরকে বললে ওরা আমাদের কথাটা রাখবে। এই জন্য কী করলাম, আমরা ভেড়ি দিয়ে যে মানে হাঁটা শুরু করলাম আমরা তিনজনেই। এবং ভেড়ির যে অবস্থা দেখেন, বৃষ্টি হওয়ার কারণে পুরো ভেড়ি একবারে পিচ্ছিল হয়ে গেছে। এখানে মনে করেন সামান্য ভুল করলেই পা পিছলে পানিতে পড়ে যেতে হবে। তা আমরা খুব সাবধানতার সাথে প্রত্যেকেই একবার আস্তে আস্তে ভেড়ি দিয়ে হাঁটতে আসি। হাঁটতে হাঁটতে আমরা মাঝখানে গেট পর্যন্ত যাব। তো সবাই আমাদের সাথেই থাকুন।
একটু ভিডিওটা লেন্থ হবে, কেউ মানে অধৈর্য হবেন না, সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত দেখলে অনেক। আশা করছি যারা অনেকে আমাদের এলাকার প্রবাসে থাকে তারা অনেক দিন আমাদের এলাকাটাকে ঘুরে এভাবে দেখতে পারেন না, তো তাদের তারাও আমাদের এই ভিডিওগুলো দেখে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা বা মজা বা এই যে দৃশ্যগুলো দেখতে পাওয়া পারার পরে কিন্তু মনের ভিতরে একটু ভালো লাগা কাজ করে, তাই না? তো আপনারা প্রবাসী যারা আছেন সবাই আমাদের সালাম নেবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। তো আমরা প্রায় মাঝের ঘেরে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে ওখানে একটা টোং রয়েছে, টোঙের ওখানে একটা বেঞ্চও রাখা আছে। আমরা ওখানে মূলত গিয়ে একটু বসবো এবং যারা নৌকা নিয়ে গেছে তাদেরকে আমরা ডেকে বলবো যে তারা যেন নৌকাটা এখানে নিয়ে আসে এবং আমরা যেন নৌকাটা ভ্রমণ করতে পারি, অর্থাৎ আমরা যে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে এসেছি সেটা যেন আমাদের সফল হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় যে এত সুন্দর মনোরম দৃশ্য, এটা আসলে কোটি কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনারা যারা প্রকৃতি প্রেমী আছেন বা আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা চাইলে আমাদের গ্রামে আসতে পারেন। গ্রামে এসে আমাদের এই যে অপরূপ সৌন্দর্য এটা কিন্তু দেখে খুব মনোরম পরিবেশ দেখে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা ফিল করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে নৌকা, ওখানে ওনারা মাছের খাদ্য দিচ্ছে। তো ওদেরকে আমরা ডেকে বললাম যে তোমরা একটু নৌকাটা এখানে নিয়ে এসো, আমরা নৌকা ভ্রমণ করব। তো ওরা বললো ঠিক আছে, আপনারা একটু বসতে লাগেন, আমরা আসবো না। তো আমি এখানে বসে বসে কি করব, একটু ভিডিও করতেছি, যে প্রকৃতির ভিডিওগুলো নিচ্ছি। নিতে নিতে আমি আমার ছোটো ভাই ওবায়দুল্লাহকে বললাম যে তুমি একটু আমার ভিডিওটাও নিয়ে নাও এর ভিতরে। ও আমাকে দুই পাঁচ সেকেন্ডের জন্য একটা ভিডিও ক্লিপ নিল। তো দেখতে পাচ্ছেন আমিও বসে আছি এক সুন্দর পরিবেশে। আসলে পরিবেশটা অসাধারণ, এখানে যে কেউ আসলে এই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। তো বসে থাকতে থাকতে আমাদের অপেক্ষার প্রহর প্রায় শেষের পথে। দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে তারা চলে এসেছে, আমাদের বন্ধু ইউনুস এবং তার সঙ্গে আরেকজন লোক রয়েছে। এরা দুজন মূলত এই ঘের দুইটা এখানে পাহারা দেয় এবং এখানে কাজ কাম করে। তারা নৌকা নিয়ে আসলো, আসার পরে তারা নৌকাটা আমাদের জন্য দিয়ে গেল। এখন আমি সর্বপ্রথম নৌকাতে উঠলাম। জাহিদকে বললাম তুমি ধরো, আমি আগে উঠি। উঠতে গিয়ে দেখতে পাচ্ছেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো আমি উঠলাম, উঠে আমি বললাম আমি এ মাথায় বসি আর তোমরা দুজন ওঠো, উঠে প্রথমে তোমরা চালাও আর ফেরার পথে আমি চালাবো না। তো যেই কথা সেই কাজ, আমি ওঠার পরেও ওঠা ওঠার পরে ওরা দুজনে আস্তে আস্তে উঠতেছে। দেখতে পাচ্ছেন প্রথমে ওবায়দুল্লাহ উঠতেছে, ও ওঠার পরে জায়েদ আলী উঠে বসলো। ওঠার পরে ওবায়দুল্লাহ প্রথমে নৌকা চালালো। ও বললাম তোমরা চালাও, আমি ফেরার পথে আমিও চালাবো না। তো ওবায়দুল্লাহ নৌকা চালানো শুরু করলো। চালাতে চালাতে দেখতে পাচ্ছেন তো আমরা নৌকাটা ও চালানোর চালাচ্ছে এবং আমি দেখছেন প্রকৃতির যে ভিউগুলো আমি সুন্দর করে ক্যামেরা বন্দি করতেছি। জায়েদের চোখে একটু সমস্যা হয়েছে, যে কারণে ও সানগ্লাস পরে আছে দিনের বেলায়ও, এখানে লুঙ্গি পরেও। যাই হোক, আমরা পানির অসাধারণ যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, সমুদ্রের ঢেউয়ের মতো, পুরো একেবারে কক্সবাজারের ফিল নিতে পারবেন আমাদের এখানে আসলে। তো অসাধারণ, অসাধারণ, আপনারা দেখলে যে কেউ এই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। একটু সমুদ্রের ঢেউয়ের মতো যে পানির যে অপরূপ সৌন্দর্য, এটা আমরা একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। ওকে, করতে করতে দেখতে পাচ্ছেন একবারে নৌকার কাছ থেকে একটা ভিউ নিব। এই যে নৌকার নৌকা চালানোর যে ভিডিওটা, এটা আমি একটু সুন্দর করে ক্যামেরাবন্দি করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাঝি নৌকা চালাচ্ছে, বাহ, অপূর্ব অপূর্ব। আপনারা যে কেউ দেখলে এখানে আসলে খুবই ভালো লাগবে। তো চালাইতে চালাইতে আমরা বেড়ির পাড়ে উপরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন, কারণ আমরা বেড়ির উপর থেকে একটু ভিডিও ভিডিও করব, কারণ বেড়ির উপর থেকে এখানে পুরো দৃশ্যগুলো আরও সুন্দরভাবে দেখা যাবে। দেখেন এখানে পুরো আমাদের এই আমাদের গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে মেহেরপুর ওপাশে। তো এই দুই পাশেই মূলত ঘের, ঘের ঘের ঘেরের উপরে আমরা ভেড়ির উপরে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন যে চারপাশে যে পানি আর পানি, শুধু দেখলেই মন মনে করেন জুড়িয়ে যায়। অসাধারণ অপূর্ব দৃশ্য, আল্লাহর বানানো আল্লাহর বানানো যে প্রকৃতির যে দৃশ্য, এটা আসলে নিজের চোখে না দেখলে কখনো ফিল করতে পারবেন না যে কত সুন্দর আল্লাহ, কত সুন্দরভাবে আল্লাহ প্রকৃতিগুলো বানিয়ে রাখছে। তো এখান থেকে ভিডিও নেওয়ার পরে সন্ধ্যা, প্রায় সন্ধ্যার পর পরে সন্ধ্যা হওয়ার পথে আমি বললাম যে যা তোমরা এখন ওঠো, আমি যাওয়ার পথে আমি চালাবো বলেছিলাম, আমি চালাবো। তো ওরা উঠে পড়লো এবং আমি নৌকা চালাচ্ছি, দেখতে পাচ্ছেন নৌকা চালানো শিখছি প্রায় আমরা অনেক আগে, যেহেতু আমাদের এই গ্রামে ঘেরগুলো অনেক আগে থেকেই রয়েছে, সেক্ষেত্রে আমরা এলাকায় যারাই আছি, এলাকায় আমাদের মতো ইয়ং পোলাপান সবাই সবাই মনে করেন যে নৌকা চালাইতে পারে। তো চালাইতে চালাতে আর কি আমাদের ব্লগটা এখানেই শেষ হবে আজকে। তো নৌকা চালাতে চালাতে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যে চলে আসলাম এবং এরই মাঝে আমাদের ব্লগটা আজকে এখানেই সমাপ্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।